কেরানীগঞ্জবাসীর আস্থার নাম হয়ে উঠেছে হোসেন পারফিউম। কেরানীগঞ্জের সুগন্ধি প্রেমীদের পছন্দের শীর্ষে থাকা একটি বিশ্বাসের নাম হোসেন পারফিউম। গুণগত মান আর মনোমুগ্ধকর ঘ্রাণেই অল্প সময়ের মধ্যেই জায়গা করে নিয়েছে ক্রেতাদের হৃদয়ে। কেরানীগঞ্জের মধ্যে সর্বপ্রথম ও একমাত্র পারফিউম আউটলেট হিসেবে পরিচিত হোসেন পারফিউমে পাওয়া যাচ্ছে অরিজিনাল ও ইন্সপায়ার্ড পারফিউমের সমৃদ্ধ সংগ্রহ। পাশাপাশি রয়েছে প্রিমিয়াম মানের অ্যারাবিক আতর। দীর্ঘস্থায়ী ঘ্রাণ, মানসম্মত উপাদান এবং সাশ্রয়ী মূল্যের কারণে সব বয়সী ক্রেতাদের কাছেই জনপ্রিয় হয়ে উঠেছে এই আউটলেটটি।
জি, আমাদের হোসেন পারফিউমের যে পারফিউমগুলো আছে সেগুলোর অয়েলগুলো আমরা মূলত দেশের বাইরে বলতে গেলে মালয়েশিয়া এবং দুবাইয়ের পারফিউম ওই জায়গা থেকে আমরা অয়েল ইম্পোর্ট করি। এছাড়া সকল অরিজিনাল পারফিউমের ইন্সপায়ার্ড ভার্সন আমাদের কাছে এখন পাবেন। এছাড়া বলতে পারবেন অতি শীঘ্রই আমরা আরও মিডল ইস্টের যে পারফিউমগুলো আছে খুব সুনামধন্য, সো সেগুলো পারফিউমগুলো আমরা হোসেন পারফিউমে আনবো এবং এগুলো দ্বারা আমরা ইনশাল্লাহ বিজনেস আরও আরও উপরে ওঠার চিন্তা ভাবনা করছি। এটা দ্বারা আসলে বলতে গেলে হোসেন পারফিউমটার জনপ্রিয়তা তার সুঘ্রাণের জন্য প্রথমত। ইন্সপায়ার্ড ভার্সনের ভিতরে অনেকগুলো ভার্সন আছে যেগুলো মূলত নামমাত্র চলে, কিন্তু আমাদের যে ভার্সনগুলো দেয়, মানে সাপোজ আপনি একটা পারফিউম নিয়ে আমাদের কাছে আসলেন, সেই ইন্সপায়ার্ড ভার্সনগুলো আমরা আপনাদের দিব এবং সেই লং লাস্টিংটা পুরোপুরি আপনার অরিজিনালের মতনই থাকবে। ইন ফিউচারে অবশ্যই আমাদের প্রতিষ্ঠানকে আমরা সর্বত্র মানে সবার উপরে দেখতে চাই আর কি। এখন বাকিটা আল্লাহর উপরে ডিপেন্ড করে, আল্লাহ কী করবে না করবে। আমাদের ইচ্ছা আছে সলিডভাবে আমাদের আগানোর, বাকিটা উপর আল্লাহর উপর। জি অবশ্যই আলহামদুলিল্লাহ, আমাদের কোনো পারফিউমে এমন কোনো ধরনের অয়েল ইউজ করা হয় না যা আমাদের নামাজ বিরোধিতা করে বা নামাজ পড়তে বাধা করে দিবে। ডিফারেন্স বলতে গেলে ব্লুডি শ্যানেল আছে, ভ্যাম্পায়ার ব্লাড যেটা সবার জনপ্রিয়তার উচ্চে বলা যায়, এছাড়াও আছে ডানহিল ডিজায়ার এবং লেডিসও অনেক ধরনের পারফিউম আছে। এটা আপনারা যার যেমন ডিমান্ড সেই ডিমান্ডের উপর আমরা আর কি তৈরি করে দিই।
বিশ্বাস ও সন্তুষ্টিকে গুরুত্ব দিয়ে পরিচালিত হওয়ায় প্রতিদিনই বাড়ছে ক্রেতাদের উপস্থিতি। অনেকেই দূর দূরান্ত থেকে এখানে এসে পারফিউম সংগ্রহ করছেন। হোসেন পারফিউম আউটলেট অবস্থিত কেরানীগঞ্জের কদমতলী এলাকার শ্যামন্তী টাওয়ারে। বিশেষ অফার আর আকর্ষণীয় গিফটের কারণে আরও বেশি জনপ্রিয় হয়ে উঠেছে হোসেন পারফিউম। নিয়মিত বিভিন্ন ডিসকাউন্ট অফার ও উপহারের ব্যবস্থায় ক্রেতাদের জন্য কেনাকাটা হয়ে উঠেছে আরও আনন্দদায়ক। শুধু অফলাইন নয়, আধুনিকতার সাথে তাল মিলিয়ে হোসেন পারফিউমের যে কোনো পণ্য অর্ডার করা যাচ্ছে অনলাইনেও। ঘরে বসেই পছন্দের পারফিউম কিংবা প্রিমিয়াম আরবি আতর সংগ্রহ করার সুবিধা থাকায় এই ব্র্যান্ডটি দ্রুত পরিচিতি পাচ্ছে কেরানীগঞ্জের গণ্ডি পেরিয়ে।
আমি এখান থেকে নিছি, নেওয়ার পর আমি আবারও দুটো নিছি, আমার ফ্রেন্ডও নিচ্ছে, আমার কাকা চিন্তারও নিচ্ছে। খুব ভালো, খুব ভালো লাগছে এখানে পারফিউমগুলো আমরা খুব ইউজ করছি, আরও নেওয়ার ইচ্ছা আছে। হোসেন পারফিউম থেকে নিয়ে এসেছি, খুব ভালো।
হোসেন পারফিউম নিয়ে বলার কিছুই নেই, one of the best perfume in Keraniganj বলা যায়। কারণ আমি এটা শুধু মুখে বলতেছি না, আমি নিজে ইউজ করেছি অ্যান্ড তারপরে ইউজ করার পরে যেই পারফরমেন্সটা পেয়েছি ওনাদের কাছ থেকে, সেটার একটা অভিজ্ঞতা আমি শেয়ার করলাম যে one of the best perfume in Keraniganj, এটা বলাই বাহুল্য।
আমাদের আউটলেট হচ্ছে Kadamtali Shyamonti tower, second floor, Hossain perfume 203 নম্বর দোকান। আমাদের হোসেন পারফিউম হোলসেল নামে একটা পেজ আছে। আমাদের ফিজিক্যাল দোকানে আসলে সেই সুযোগ সুবিধা পাওয়া যায়, যেমন প্রথম থেকে যাবতীয় যা প্রয়োজন পারফিউমে সব কিছু আমাদের থেকে পাবে, যেমন পার্সেল পলি, কস্টেপ, পারফিউমের বোতল, পারফিউম অয়েল, এভরিথিং ইনশাল্লাহ সব আমাদের থেকে পাবে। আমাদের কাছে সকল ধরনের পারফিউম অয়েল, পারফিউম বোতল আর পারফিউমের বক্স, বাবল পলি, এভরিথিং, পারফিউমের যাবতীয় সকল সামগ্রী আমাদের থেকে পাবেন। উদ্যোক্তাদের আমরা প্রথম থেকে শুরু করে একটা ব্যবসা চূড়ান্ত পর্যায় পর্যন্ত যাওয়া পর্যন্ত সম্পূর্ণ গাইডলাইন আমরা দিয়ে থাকবো ইনশাল্লাহ। যারা প্রিয় মানুষকে পারফিউম গিফট করতে চান, আমাদের হোসেন পারফিউমে কম্বো, তাছাড়া সিঙ্গেল পারফিউম, সব পারফিউমই অ্যাভেলেবেল আছে। কেরানীগঞ্জের পারফিউম জগতের একমাত্র নাম হোসেন পারফিউম। আমরা অনেক ভালোবাসা পেয়েছি হোসেন পারফিউমে, এভাবেই সবাই আমাদের ভালোবাসা দিয়ে যাবেন। ধন্যবাদ।
মান, বিশ্বাস আর সেবার সমন্বয়েই হোসেন পারফিউম এখন কেরানীগঞ্জের একটি পরিচিত ও নির্ভরযোগ্য পারফিউম ব্র্যান্ড। সব মিলিয়ে ঘ্রাণে আলাদা পরিচয় খুঁজছেন যারা, তাদের জন্য কেরানীগঞ্জে আস্থার ঠিকানা হোসেন পারফিউম। মুস্কান রহমান, দেশ বৈচিত্র্য নিউজ।